সকাল হতেই দেখা গেল প্রকৃতির মুখ ভার আকাশে দেখা গেল ঘন কুয়াশার ছায়া চারিদিকে ঘন কুয়াশার সাথে ভরা মেলাপাড়ার সাথে সাথে বেড়ে চলেছে কুয়াশার ঘনত্ব মঙ্গলবার সকাল নটা নাগাদ ময়ূরেশ্বর এলাকায় দেখা গেল রাস্তাঘাট ঘিরে রেখেছে ঘন কুয়াশায় যার ফলে যানবাহন থেকে শুরু করে পথ মানুষদের অসুবিধের মুখে পড়তে হচ্ছে পাশাপাশি এই ঘন এবং প্রকৃতির মুখ ভারের ফলে কিছুটা হলেও শীত পড়েছে গোটা বীরভূম জুড়ে সকালে নেই কোনো সূর্যের দেখা যার ফলে সমগ্র ময়ূরেশ্বর এলাকা ঘিরে রেখেছে ঘন কুয়াশায় তবে ঘন কুয়াশার ফলে ভোগান শিকার হতে হচ্ছে প্রচলতি মানুষ থেকে শুরু করে সমগ্র যানবাহন চালকদের